Good afternoon friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো আজকে বিকেলবেলায় একটু ওর সাথে বেরিয়ে পড়েছি সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, যেহেতু বেশ কয়েকদিনের জন্য অনেকটা দূরে চলে যেতে হচ্ছে, তো সেই কারণে। তো দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, আর মেজো পিসি বাড়িতে যেহেতু প্রথমেই যাব, তো একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। দেখো পিসিমণি কিন্তু কালাকাঁদ খেতে ভালোবাসে, তো সেই কারণে কালাকাঁদ নিয়ে নেওয়া হয়েছে। আর এসে দেখো গল্পও করা শুরু করে দিয়েছি, আর আমি তো পিসির সাথে গল্প করছি, আর ওনাকে দেখাচ্ছ ফোন নিয়েই ব্যস্ত। দেখো সন্ধ্যাবেলা টিফিনে নিয়ে চলে এসছে স্যান্ডউইচ, চপ। তো সন্ধ্যাবেলা টিফিনটা এখান থেকেই সারলাম, তারপরে চলে গেছিলাম ছোটো পিসিমণির বাড়িতে।
যে কয় পিস তোর মানে চিকেন থাকবে সেই কয় পিস তোর রসুনের কোয়া হবে।
আচ্ছা, আর কিছু বলবেন?
শোনা
আর 100 মানে 700 মতো মাংস যদি রান্না হয়।
হুম।
নাও লিপিকা, বসো।
এই আর দিও না বেশি।
নাও, যতটা খেতে পারো। চাটনি আছে।
তো বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলার টিফিন, রাতের ডিনারটা কমপ্লিট করে সবার সাথে দেখা সাক্ষাৎ করে দেন চলে এসেছি তোমাদের সামনে শুক্রবারের একটি সুন্দর মিষ্টি সকাল নিয়ে। তো সুপ্রভাত বন্ধুরা। তো দেখো আজকে সকালটা কিন্তু বেশ ভালোভাবেই শুরু হয়েছিল, তবে মাঝখান দিয়ে একটি বাজে ঘটনা ঘটেও গেছে, সবটাই তোমাদের সাথে বলবো, তার জন্য কিন্তু আমার সাথে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে হবে। তো আজকে ফাইনালি বেরোবো, আজকে 4:25-এর ট্রেন আছে, তো সেই জন্যই সকাল থেকে বেশ তাড়াহুড়ো আছে কাজ। তো আজকে ঘুম থেকে উঠেছি জানো তো সেই সকাল 5টার সময় উঠে সেই থেকে গোছগাছ করছি। দেখো আজকে কেমন বৃষ্টিও নেমেছে, এতদিন একটু বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে থাকতাম, আর আজকে দেখো বাড়ির থেকে বেরোবো আর আজকেই দেখো কি বৃষ্টি, সারা রাত ধরে অঝোরে বৃষ্টি হয়েছে। সকালবেলায় উঠে দেখি তো দু বালতি জল একেবারে ভরে গেছে, মানে এই ঘরের দুয়ারের সামনেটাই রেখেছিলাম তো সেই কারণে। তো দেখো স্নান সেরে বৃন্দা দেবীকে জল ফুল দিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো দিয়ে নেব।
তো ঠাকুরের সামনে আমার আরতি করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন গীতা আস্বাদন করে নেব। আর এদিকে দেখো কারেন্টটাও নেই, তো তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে, তবে মোমবাতির আলোতে ঠাকুরের সিংহাসন, ঠাকুর ঘরটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওয়েদারটাও কেমন জানি মেঘলা মেঘলা, তো সেই কারণে একটু আলোটা কম, তবে বেশ ভালো লাগছে। তো জানি না কবে আবার এসে এইভাবে সুন্দর করে গুছিয়ে পুজো দিতে পারবো, তো সেই কারণে একটু ভিডিও ক্লিপটা বেশি করেই করে নিয়েছি।
ছিল।
তারপরে সোজা চলে এসেছি পুজো দেওয়ার পর রান্নাঘরে। আর তোমরা জানোই যে আমি সকালবেলা আশিবাসি কাজ কমপ্লিট করে পুজো দিয়ে স্নান সেরে পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে আসি। তো এসে দেখো লুচি আর রুটি আর একটু আলু চচ্চড়ি করে নিচ্ছি। এটা সকালের টিফিনও আবার রাতের টিফিনও। রাতের টিফিন বললাম কেন, ওই যে বললাম আজকে বেরোবো, তো সেই কারণে রাতের খাবারটা এখনই করে রাখছি। তো দুপুরবেলায় অনেক কাজ আছে, এদিকে রান্নাঘরের সমস্ত যাবতীয় জিনিসপত্র একটা বস্তা বস্তা করে রেখে দিয়েছি, যাতে করে কোনো রকম ধুলোবালি না হয়। বাড়িতে যখন আসবো যাতে করে সব পরিষ্কারই থাকে, জাস্ট একটু বের করে আবার ব্যবহার করতে পারি। ঘরে এসে দেখো জামা কাপড়ের luggage টা গোছানো হয়ে গেছে। এখন বাজে 10:30। সকাল থেকে যত রকমের কাজ ছিল সব কিন্তু করা হয়ে গেছে। এদিকে খাটটাকেও ঢেকে নিয়েছি সুন্দরভাবে। তারপরে দেখো বাবা চলে এসেছিলো দুপুরবেলার খাবার দাবার নিয়ে এসেছিলো মাংস, ডাল, পটল ভাজা, ভাত, আর আমার শাশুড়ি মা দিয়েছিল মাছের তরকারি, আর বাবা মিষ্টিও নিয়ে এসেছিলো। তো সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। বেরোনোর মুহূর্তেই এমন বাজে ঘটনা, সে কী বলবো, সেই জন্য সেই কারণে আর সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি। বাবারও মনটা খারাপ, আমাদেরও মনটা সত্যিই খুব খারাপ, বেরোবো না ভেবেইছিলাম, তবুও কিছু করার নেই, বেরোতেই হবে। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, টিকিট কনফার্ম হয়ে গেছে, এখন না বেরোলে কী করে হবে বলো। তো আমাদের বেরোনোর ঠিক আধ ঘন্টা আগে 6000 টাকা হারিয়ে গেছে, তো সে কারণে মনটা ভীষণই আপসেট। আর কোনো রকম দুপুরবেলার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সোজা স্টেশনে চলে এসেছি। ফাইনালি আমাদের ট্রেনও চলে এসেছে।
তো হাজারো বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি আমরা ট্রেনে উঠলাম। রীতিমতো দৌড়াতে দৌড়াতে এসেছি। S10 coach number, আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে B2 এ। তো সেখান থেকে দৌড়াতে দৌড়াতে এসেছি, একদম পুরো হাঁপিয়ে গেছি। তারপরে তো তোমরা শুনলেই বাড়ি থেকে বেরোনোর সময় এতগুলো টাকা হারিয়ে গেল। ভালো নেই মনটা, যাই দেখি। তো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে এদিকে টাকা হারিয়ে গেছে, মন খারাপ, তবুও মুখে হাসি। এক জায়গায় বেরোবো তো তার আগেই যে এমন দুর্ঘটনা ঘটে যাবে সত্যি ভাবার বাইরে। কয়েকদিন ধরেই বেশ এরকম হচ্ছে। এতগুলো টাকা, একটা দুটো টাকা, পুরো 6,000 টাকা। তো ভেবেছিলাম যাওয়াটা ক্যান্সেলই করে দেবো, তো ভাবলাম না, কোনো কিছুর জন্য কোনো কিছু থামিয়ে লাভ নেই, যেতে যখন হবে যাই, আর যা হবে ভালোর জন্যই হবে, দেখা যাক।
তো চলো দেখতে থাকো।
মাসের আজকে মাত্র 12 তারিখ, এখনও তো 18টা দিন বাকি রয়েছে। তার উপরে এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট হওয়া, প্রচুর খরচও থাকে। তো সব চিন্তাভাবনা মাথায় নিয়ে বেরিয়েই পড়লাম একটা কথা ভেবেই যে ঈশ্বর যা করে হয়তো মঙ্গলের জন্যই করে। তো এইভাবে আর কোনো কিছু পিছুটান রাখলাম না, যা গেছে গেছে, সে আর ফিরে আসবে না বলেও কোনো লাভ নেই। তো এই ভেবেই বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। তবে ট্রেনে উঠে বসার পরে ওর মুখের দিকে আর তাকানোই যাচ্ছিল। এমনিতে আমিও তো খুব টেনশানে ছিলাম, আর ও তো একদম পুরো নিস্তব্ধ, ভীষণ টেনশান করছিল। তারপর বললাম যে ছাড়ো, যা গেছে গেছে, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। তো তার কিছুক্ষণ পর একটু লেবু চা নিয়ে নিয়েছিলাম। আমি চা খাই না, তোমরা অনেকেই জানো, তো লেবু চাটা আমার ভীষণ ফেভারিট। তো সেই লেবু চা নিয়ে নিয়েছি। আর মাঝে বেশ কয়েকদিন ধরে আমি আবার কিন্তু চিনি ছাড়াও চা খাচ্ছি, ফ্লেভার পাতা তো বেশ ভালো লাগে খেতে। দেন রাত্রেবেলা রুটি আর আলু চচ্চড়ি দিয়ে ডিনারটা কমপ্লিট করেছিলাম। তবে রাতেই আর ভিডিওটি এন্ড করিনি, কেন কি তোমাদেরকে একটু সুন্দর সকাল দেখানোর জন্য। তো সুপ্রভাত বন্ধুরা, আবারও একটি নতুন সকালে, নতুন মিষ্টি সুন্দর সকালে দেখেই মনটা বেশ ভালো হয়ে যায় জানো তো। এত সুন্দর এখানকার জায়গা, মানে দু চোখ যত দূর যাবে শুধু সবুজ আর সবুজ, আর চারিদিকে জল। আমাদের ওখানে বৃষ্টির জন্য মানুষজন জানো তো চাতক পাখির মতো চেয়ে থাকে, আর এখানে চাতক পাখির মতো চেয়ে থাকতে হয় না, এখানে প্রচুর গাছপালা আছে। মানুষের চাওয়ার আগেই গাছপালাই চেয়ে নেয় বৃষ্টি, তো সেই কারণে শুধুই বৃষ্টি। তো বলতে বলতেই দেখো আমরা একটু চা খেয়ে নিচ্ছিলাম, আর সাথে সাথেই ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে। এত ভালো লাগছিল না, আর শুধুই জল দেখো চারিদিকে পুরো খাল বিল পুরো ভরে গেছে জলে একাকার। আর এত কুয়াশা, মানে ধোঁয়াশার মতো লাগছে বৃষ্টিটা, দেখলে বুঝতেই পারবে তোমরা এত বৃষ্টি হচ্ছে। মানে কি করে যে এবার ডেলি ব্লগ করবো সেটাই আমি ভাবছি। তারপরে একটা গঙ্গা পার হলাম, একটা না অনেকগুলো গঙ্গাই পার হয়েছি। তবে এই গঙ্গার উপর দিয়ে দেখো এত বৃষ্টি হচ্ছে, পুরো ধোঁয়াশা হয়ে গেছে। এটা কিন্তু বৃষ্টির জন্যই এরকমটা দেখাচ্ছে। তো দেন কিছুক্ষণ এরকম ভিডিও ক্লিপ নিতে নিতে তারপরে দেখো আবার একটা জংশন পেরিয়ে এলাম। এখন বেশ একটু রোদ উঠেছে, বেশ ঝলমলে রোদ্দুর। এই বৃষ্টি এই রোদ, তবে দু চোখ মানে যতদূর যাবে শুধুই কিন্তু তুমি সবুজ আর সবুজ দেখবে। গাছপালার এখানে কিন্তু কোনো রকম কোনো অভাব তোমরা দেখতে পারবে না। তারপরে একটা চায়ের বাগানও দেখেছিলাম, সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, মানে নিয়েছি, সেটা শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। দেন ডাংতেল বলে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, এখানে পাহাড়টি দেখে এত ভালো লাগছিল তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ফাইনালি আমরা এখন নামবো, চলে এসেছি আসামের মধ্যেই নিউ বঙ্গাইগাঁও স্টেশন, মানে জংশন। তো বেশ কিন্তু ভালো লাগছে। তো দেখো আমি নেমে গেছি, এখন যাব দুজনে মিলে। তো চলো তোমরাও আমাদের সাথে দেখতে পারবে। তবে আস্তে আস্তে মনটা বেশ ভালো হয়ে গেছিলো, আর কতক্ষণই খারাপ রাখবো বলো। তো সেই কারণে সবাই খুব ফোনও করছিলো, জিজ্ঞাসা করছিলো যে পৌঁছেছিস কিনা এই আর কি। তো ফাইনালি চলে এসছে ওর অফিসের গাড়িটা, আমাদেরকে অফিসের গাড়িটাই ড্রপ করে দেবে যেখানে আর কি ও থাকে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তবে আজকে কিন্তু বাড়ি ঢোকা পর্যন্ত এই ব্লগটি এন্ড করব, নেক্সট ভিডিও কিন্তু বাড়িতে যাওয়ার পর থেকে স্টার্ট করব।
তো এই যে luggage গুলো দিয়ে দিয়েছি, 4টে মতো luggage হয়েছে, মানে দুজনে মিলে আনা। বাবা অবশ্য নৈহাটি পর্যন্ত কিন্তু দিতে এসেছিলো, তোমরা তো দেখেইছো। তো ফাইনালি চলে যাবো এখন, প্রচণ্ড খিদেও পেয়েছে, এখন বাজে 10টা মতো। সে কালকে রাত্রেবেলায় টেনশনের মধ্যে তো আর রুটি আলু চচ্চড়ি তেমনভাবে খাওয়াও হয়নি, সকালে শুধুমাত্র এক কাপ চা খেয়েছি, আর তেমন কিছু খাওয়া হয়নি। তার বাড়ি থেকে সবাই তো ফোন করেই যাচ্ছে পৌঁছেছিস কিনা, সাবধানেই, সবাই তো একটা টেনশনে থাকে তাই না। তো চলো ফাইনালি এখন যাব। তবে বেশ সুন্দর কিন্তু জায়গাটা, অবশ্যই এখানে বিভিন্ন জায়গা, সুন্দর সুন্দর জায়গা অবশ্যই ঘুরবো আর তোমাদেরকেও ঘোরাবো, তোমাদেরকেও দেখাবো। আর সাথে কিন্তু নতুন নতুন ব্লগও আসবে, তাই আর কোনো রকম মন খারাপ নয়। চলে এসেছি নতুন জায়গায়, নতুন নতুন মানুষজন নিয়ে নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পারবে। তার জন্য কিন্তু রোজ আমার ব্লগগুলি ফলো করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই এন্ড করছি। যদি পুরো ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করো আর লাইক করতে কেউ কিন্তু ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে। চলো বাই, টাটা।